আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে জল কামান নিক্ষেপ করছেন আন্দোলনকারীদের উপরে পুলিশ। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু পুলিশের যে জল কামান সেটিকে উপেক্ষা করে তারা সামনে কিন্তু দাঁড়িয়ে আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা থেকে বঞ্চিত একজন প্রার্থী। আমার অভিযোগ হচ্ছে যে এনটিআরসি তার ইতিপূর্বে যতগুলো পরীক্ষা নিয়েছে তাদের মধ্য থেকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাই, তাহলে সেখানে তারা শুধুমাত্র তাদের ভাইবাটার মূল উদ্দেশ্য হচ্ছে প্রার্থীকে সরজমিনে দেখা এবং তার কাগজপত্র চেক করা। এবং ইতিপূর্বে আমরা দেখেছি যে ষোলোতম, সতেরোতম, পনেরোতম যাদের কাগজপত্রের মেজর প্রবলেম ছিল শুধুমাত্র তাদেরকে বাদ দেওয়া হয়েছে এবং ভাইবাতে অ্যাটেন্ড করছে কিন্তু প্রশ্ন না পেরেও কিন্তু অনেকে উত্তীর্ণ হয়েছে। ঠিক একইভাবে এবার কিন্তু আমাদের সঙ্গে পুরোটাই বৈষম্য তারা করেছে। শুধু তাই নয়, তিরিশ জনের ভাইবা দিয়ে যারা মনে করেন একজন ফেল, উনত্রিশ জনকে ফেল করে একজনকে পাশ করে এলো, তাহলে এখানে যে উনত্রিশ জন ফেল করলো এরা কি সবাই কি মানে খারাপ স্টুডেন্ট ছিল? আমি এখানে আসার পর আরো অনেক দেখছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বুয়েটে পড়া এরকম অনেক স্বনামধন্য প্রতিষ্ঠানে অনেক ভাইরা যারা টিউশনি করায় অনেক ভালো মানের, তারাও কিন্তু এখানে তাদেরকেও কিন্তু অ্যাবসেন্ট দেখা হয়েছে। আইসিটি সব অনেক সাবজেক্টে তারা তাদের প্রশ্ন দিতে ভাই আমার স্টুডেন্ট এখানে পরীক্ষা দিয়েছে, আমি তাদেরকে পড়াইছি, তারা এখানে উত্তীর্ণ হয়েছে, আমাকে ফেল করে দেওয়া হয়েছে। তাহলে এটা কোন ধরনের ভাইবাতে আমাদেরকে আমাদের সঙ্গে কত বেমানান করা হয়েছে?
এখানে আমরা যারা ভাইভাতে আমাদেরকে ফেল করানো হয়েছে সবাই কিন্তু আমরা রিটেনে পাশ করে পরে ভাইভায় অংশগ্রহণ করেছি। এখন প্রশ্ন হলো, তাহলে ভাইভার বিষয়টা কি জটিল সমীকরণ কিনা? না ভাই, ভাইভাতে যেরকম রিটেনে ইসনদের রেজাল্ট প্রকাশ হয়েছে, সেখানে চল্লিশ মার্ক পেয়ে ইসনদের অধিকারী হয়েছে, পিলিতে চল্লিশ পেয়ে সে পাশ করে রিটেনের যোগ্য হয়েছে। ঠিক তদ্রুপ ভাইবার বিশ নাম্বারেও চল্লিশ পার্সেন্ট পেয়ে সে ভাইভাই চূড়ান্ত উত্তীর্ণ হয়ে সে ইসনদের অধিকার রাখে। এখন ভাইবার প্রহসনটা বুঝেন, বিশ নাম্বারের ভাইবা যদি ফোর্টি পার্সেন্ট ধরেন তাহলে আসে আট মার্ক, কিন্তু এই বিশ পার্সেন্টের মধ্যে বিশ মার্কের মধ্যে বন্টনটা হলো যে বারো মার্ক থাকে সার্টিফিকেটে, যে বারো মার্কের মধ্যে আমরা ম্যাক্সিমাম মেধাবীরাই দশ বারো পেয়ে থাকি, তাহলে আমরা সার্টিফিকেটে আমরা পাশ করে থাকি। বাকি আট নাম্বার, আট নাম্বার থেকে চার নাম্বার হলো অ্যাটেন্ডেন্স এবং ড্রেস কোড। একটা গ্রাজুয়েট একটা ছেলে যখন ভাইবা বোর্ডে যায় তখন অবশ্যই তার ড্রেস কোড ঠিক থাকে এবং সে উপস্থিতি হইলে সেখানে সে আটে আরো আট পাওয়ার কথা, বাকি থাকে আরো চার নাম্বার, সেই চার চারে চার থাক পাওয়ার কথা, বাকি এক্সপার্টের হাতে থাকে চার নাম্বার। সেই চার নাম্বারের জন্য একটা লোক যদি একটা প্রশ্নও দিতে পারে কিংবা নাও দিতে পারে কিংবা আংশিক দিতে পারে, তাহলেও তো তার এই অ্যাটেন্ডেন্স, ড্রেস কোড এবং তার যে সার্টিফিকেটের মার্কস সেগুলো দিয়ে সে পাস করে। আপনারা শুনে আশ্চর্য হবেন, বিগত এনটিআরসি পরীক্ষাগুলাই এক থেকে আঠারোতম যারা যাদের সনদপত্র, কাগজপত্র, সার্টিফিকেট ঠিক ছিল, কাউকেই ফেল করানো হয় নাই। এই ভাইবা এনটিআরসির ভাইভাই মূলত পরীক্ষা নেওয়ার জন্য না, ভাইবা মূলত সনদ পরীক্ষা নিরীক্ষা করার জন্য। তাহলে আমাদের যারা বিশ হাজার ভাইদের সনদ ঠিক ছিল, সার্টিফিকেট ঠিক ছিল, কেন আমাদের প্রহসনের ভাইভাই অংশগ্রহণ করেছে? আর একটা আশ্চর্যজনক বিষয় হলো যে এনটিআরসি যে সনদটা দেয়, যে সনদের মেরিট লিস্টে সনদ দেয়, সেই যে সনদ দিয়ে আমরা চাকরি পাই, সেই সনদে ভাইবার নাম্বারই যোগ হয় না। তাহলে যেই ভাইবার নাম্বার যোগ হয় না, সেই ভাইভাই কেন আমাদেরকে অকৃতকার্য ঘোষণা করলো? এটা আমাদের সাথে একদম জুলুম, একদম একদম প্রহসন, যেটা এনটিআরসি প্রত্যেকটা নিয়োগেই বিভিন্ন যুবকদের, বেকারদের সাথে করে থাকে।
বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা, এই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল, এদের মনে হয় লাখখানিকের মতো পরীক্ষা দিয়েছে, ষাট হাজারের মতো সর্বশেষ, মানে ভাইভাতে কিছু ফেল হয়েছে আর কি, আর পাশ হয়েছে ষাট হাজারের মতো। যারা ফেল করেছে তাদের দাবি যে তাদের হচ্ছে পাশ করা দিতে হবে। এই বিষয়টা নিয়ে তারা আরো পাঁচ সাত দিন আগে থেকেই বিভিন্ন জায়গায় আন্দোলন বা আলোচনা করতেছিল। আমরাও চেষ্টা করতেছিলাম যে ওরা যেসব জায়গায় কথা বলতে চায় তা কথা বলুক, কিন্তু জনদুর্ভোগ বা রাস্তার উপরে না আসে। আজকে তারা হুট করে আসে, কিন্তু কোনো প্রোগ্রাম দেওয়া হচ্ছিল না। তারা প্রেস ক্লাবের সামনে আসে, ভেরি গুড, প্রেস ক্লাবের সামনে তো অনেকেই আসে, কিন্তু তারা এখানে এসে আপনারা দেখছেন যে এখানে একবারে পুরো প্রেস ক্লাবের সামনে যে রাস্তাটা, এই রাস্তাটা পুরোপুরি বন্ধ করেছে, প্রায় আধা ঘন্টার উপরে ছিল। আমরা বারবার ওয়ার্নিং দিয়েছি যে ভাই আপনারা এখান থেকে সাইড হন, সিঙ্গেল লাইনে গাড়ি চালানোর ব্যবস্থা করে দেন। আপনাদের সচিবালয়ে কার সাথে কথা বলতে হবে, মাননীয় শিক্ষা উপদেষ্টাও সময় দিয়েছে, বলছেন যে বারোটার পরে সে হচ্ছে যে তাদের সাথে বসতে পারবে, কিন্তু তারা এটা তারপরে সম্মানও, তারা হচ্ছে এখানেই শিক্ষা উপদেষ্টা আসতে হবে, প্রধান উপদেষ্টা প্রেস ক্লাবের সামনে আসতে হবে, এই হচ্ছে দাবিতে তারা অনড় ছিল। তারপরে আপনারা দেখছেন যে আমরা ওয়ার্নিং দিয়ে তাদেরকে এখান থেকে ডিসপার্স করার ব্যবস্থা করেছি। তারা এখান থেকে এই মুহূর্তে তারা নাই, হয়তো আশেপাশে বিভিন্ন জায়গায় চলে গেছে, গাড়ি যান চলাচল আছে, স্বাভাবিক আছে। এই হচ্ছে পরিস্থিতি।
নিবৃত করলেন কিভাবে?
আমরা তো আসলে যেটা আমাদের ট্র্যাডিশনাল, যে যত কম বল প্রয়োগ করে এরা ডিসপার্স করা যায়, আমরা পানি মেরেছি যে পানিতে তারা ভয় পেয়ে চলে যায়। এরপরে আমরা আরেকটু প্যানিক সৃষ্টি করার জন্য যেন আমাদের গায়ে হাত না দেওয়া লাগে, সেক্ষেত্রে আমরা সাউন্ড গ্রেনেড মেরেছি, এরপরে হালকা পুশ করেছি। এই হচ্ছে সর্বশেষ অবস্থা। এইটুকু।
অনেকে লাঠিচার্জ করা হয়েছিল বলে।
কতজন কতজনকে ধরেছেন?
লাঠি এরকম আমার কিছু তো হবেই, সেটা সেটা আমরা ওইভাবে করিও নাই, আমরা করার চেষ্টা করলাম, আমরা চেষ্টা করছি একটু পুশ করা।
যে আর কতজনকে অ্যারেস্ট করেছেন আপনারা? ধরেছেন কতজন?
অ্যারেস্ট মনে করি নাই, যেহেতু এরা এমনিতেই প্যারায় আছে, আমরা ওইভাবে যাই নাই। তবে এরা যদি বেশি আরো ঝামেলা করে সেক্ষেত্রে আমরা ওই দিকে যাবো, যদি আবারও করে।